আর এই যে দেখো, দেখি টিফিন বক্সের মধ্যে কি রান্না আছে।
আজকেও তো দারুণ দারুণ রান্না হয়েছে।
হ্যাঁ, আজকে এই টিফিন বক্সে করে একটা দারুণ রান্না করেছি, আর মিঠির পছন্দের একটা রান্না করেছি। তো হ্যাঁ, টিফিন বক্সে আছে, টিফিন বক্সে আছে।
দারুণ রান্না কি টিফিন বক্সে করেছো?
তরকারিটাও সবার পছন্দের, মিঠির জন্য একটা পছন্দের রান্না করেছি। সব মিলিয়ে সবই আজকে সুন্দর সুন্দর রান্নাই করেছি। আমি আমার মতো করে চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হয়েছে। তো চলো প্রথমে দিয়ে দিই গরম গরম ভাত দিয়ে দিলাম।
পাতে
হ্যাঁ,
দারুণ দারুণ রান্না বন্ধুদের কতটা পছন্দ হয় দেখো।
বন্ধুদেরও পছন্দ হবে ওই রান্নাগুলো, মোটামুটি সবারই পছন্দের।
বাগানে একটা সুন্দর পাখি এসছে, ওই উপর দিকে উড়ে গেল, ওপর দিকটায় রয়েছে।
কই? ও, ছোট্ট মতো।
হ্যাঁ,
ও
ডিপ কালারের,
হ্যাঁ, তোমার তো ওই কালারটা পছন্দ বলো?
Blue, navy blue.
Blue, navy blue. আপনার দাদা ভাইয়ের নেভি ব্লু খুব পছন্দ হয়েছে আজকে। আর একটা বাসি রান্নাও আছে, কালকের রান্না ছিল সেটা।
সবজি,
এই দেখো, প্রথমে যে বাসি রান্নাটা আছে সেটা একটু করে পাতে দিয়ে দিই। কালকের ওই মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, ঠিক আছে, দিয়ে দিলাম।
একটা বাসি বাসি তরকারি
বাসি, ঠিক আছে। আনবে
দিয়ে দাও।
আনবে, এটা থাক, ঠিক আছে।
আর নেবো না, যদি লাগে পরে নেবো, ভালো লাগলে।
মিঠি তো খাবে না, ওই জন্য ওকে দিলাম না।
ঠিক আছে।
আর এই যে দেখো, এখানে রয়েছে ডাল। ডালটা প্রথমে তুলে নিই। এখানে মুসুরির ডাল করেছি, এমনি নর্মাল মুসুরির ডাল।
মসুর ডাল
হ্যাঁ, একটু ডাল না মিঠির জন্য কালকে রেখে দেবো, কালকে মাছের ঝোল হওয়ার কথা আছে, কিন্তু মিঠি তো মাছের ঝোল খায় না, একটু ডাল রেখে দিই, বুঝলি।
দিয়ে রাখো।
ডাল বেশিও হবে না, ওই জন্য অল্প করে তুলে রাখছি, একটু বেশি করে তুলে রাখছি আর কি, রেখে দিলাম।
মসুর ডালটা খায় মিঠি? মসুর ডাল খায়?
মানে ওর ভাতে একটু ডালটা মেখে খায়, যে কোনো ডাল হলেই হলো, একটুখানি ভাতটা ডাল দিয়ে মাখে। এটা মাকে দিলাম এই ডালটা। আর তোমার মিঠির এখানেই থাকলো, তোমরা নেবে, তারপর আমি নেবো এখান থেকে, ঠিক আছে।
ঠিক আছে।
মায়েরটা বাটিতে বেড়ে দিলাম। আর পাখিগুলো বাইরে কি সুন্দর ডাকছে, কি ভালো লাগছে।
পাখিগুলোর নামই জানি না, অনেক ছোটো ছোটো পাখি।
এই যে দেখো, এখানে রয়েছে দুধ শুক্তো করেছি আজকে, যেটা বাড়িতে সবাই খেতে ভালোবাসি। মিঠির কথা বলছি না, ও কোনো কিছুই ওর তেমন একটা পছন্দ নয় তরকারি পাতি ভাতের সাথে খাওয়ার জন্য। তো মা, আমি আর ও তিনজনেই খুব ভালোবাসি দুধ শুক্তোটা। আজকে শুক্তোটা একটু মানে শুকনো শুকনো করে রান্না করেছি, বেশি ঝোল ঝোল করিনি। এই যে দেখো, আজকে এমনি আলু দিইনি, রাঙা আলু দিয়েছি, রাঙা আলু দিলাম। সজনে ডাঁটাও আছে।
রাঙা আলু দিয়ে প্রথম হলো শুক্তো না?
হ্যাঁ হ্যাঁ, রাঙা আলুই প্রথম দিয়ে শুক্তোতে প্রথমেই রাঙা আলু দিলাম।
এর আগে এমনি আলু দিয়ে হতো।
হ্যাঁ, এই রাঙা আলু সিজন তো এখন, তাই ভাবলাম যে রাঙা আলু দিয়েই করি শুক্তোটা। সজনে ডাঁটাও পাওয়া গেছে।
বড়িটা কি নতুন? বড়িটা নতুন প্যাকেটের?
না, নতুন প্যাকেটটা এখনও খুলিনি, ওটা শেষ হোক আগে আগেরগুলো, ঠিক আছে। মা রাঙা আলু খাবে তো?
হ্যাঁ, বুঝতেও পারবো না কোনটা রাঙা আলু, কোনটা কলা, কোনটা পেঁপে।
কেন?
না মানে এই সব একই ধরনের না। এই ও এটা মা তো কাঁচকলা কম খাবে।
হুম,
দাঁড়াও, আচ্ছা কাঁচকলা মায়ের পড়েনি এখন একটাও।
কাঁচকলা এক পিস দিয়েছি।
রাঙা আলু বেশ,
তাহলে নিতে হবে না। দেখি।
পেঁপে দিয়েছি অনেকগুলো। আর মা আলু খায় না তো এমনি, এই জন্য রাঙা আলু বলে হয়তো একটা খাবে, দিয়ে দিলাম একটা রাঙা আলু। ঠিক আছে, আর খাও, তারপর আর যা লাগবে দেবো।
ঠিক আছে।
অন্যদিন একটু বেশি ঝোল ঝোল করি, আজকে একটু মাখা মাখা করেই করলাম শুক্তোটা। তো মিঠিকে পাতে দিদি একটু,
হুম, খাবে তো? দাও অল্প করে দাও।
তুমি বলবে খেতে।
ঠিক আছে,
কোনো সবজি খাবে না জানেন, কোনো সবজি খেতে চাইবে না। আর এই যে দেখো, দেখি টিফিন বক্সের মধ্যে কি রান্না আছে।
দেখাও।
এই যে কি আছে দেখি চলুন বন্ধুরা। এটা হচ্ছে রয়েছে এই যে ইলিশ মাছ ভাপা। আজকে মিঠি আমাকে এই রান্নাটা করতে অনেক হেল্প করেছে জানো,
তাই নাকি?
অনেকক্ষণ ছিল রান্নাঘরে।
মিঠি হেল্প করেছে।
আমি যখন রান্না করব তখন ওর খুব শখ, এসে খুন্তি নাড়বে, কড়াই এটা দেবে ওটা দেবে, সেটা ওর কাছে খুব ভালো লাগে আর কি। এই যে প্রথমে লেজাটা উঠে গেল, তো লেজাটা তো আমি খাবো, আর ভেঙে না যায় আবার, তো তুলে নিয়ে গেলো বুঝলাম, ভেঙে যাবে না তো ভয় লাগছে।
ভেঙে গেলেও কি হয়েছে, খাওয়াই তো হবে।
এই যে ভেঙে গেল, এটা ডিম আলাদা, এটা দিই তোমায়, এই যে এটা দিলাম তোমাকে।
হুম,
লঙ্কাটা তুমি অর্ধেক নেবে আর আমার জন্য অর্ধেক রেখো, ঠিক আছে?
ঠিক আছে।
গ্রেভি আরও অনেক আছে, লাগলে বলবে।
কি গ্রেভি অনেকটাই দিয়েছে তো।
গ্রেভি খাও তারপর। আর মিঠির পছন্দে কি রান্না হয়েছে চলো দেখি। এই যে দেখো, মিঠির জন্য হয়েছে চিংড়ি মাছের মালাইকারি।
গলদা চিংড়ি মালাইকারি।
হ্যাঁ, ইলিশ মাছ ভাপাটা তো এখনো টেস্ট করা হয়নি, কিন্তু চিংড়ি মাছটা তো রান্না করার সময় টেস্ট করলাম, খুব ভালো হয়েছে। মিঠিরও খুব ভালো লাগবে নিশ্চয়ই। চলো বসো। মা বলছে ডিম মাছের ডিম মায়ের ভালো লাগে না, তো এটা পাল্টে দিলাম মাকে। লঙ্কাটাও মা খাবে না, ভালো লাগে না মা ডিম?
না।
চলো বসো। মিঠি আওয়াজ দিল?
হ্যাঁ, মিঠি আসছে।
না, তুমি বসে পড়ো,
খেতে বসি তাহলে।
বসো।
হুম।
আর এই যে মা ওখানে বসেছে, আর মিঠি এখনো বসেনি।
হুম।
শুক্তোটা দেখি প্রথমে।
হ্যাঁ, শুক্তোটা খেয়ে দেখো। মা প্রথমে লাউয়ের তরকারি দিয়ে খাচ্ছে।
দেখি।
না খাও না, যেটা দিয়ে খাবে খাও।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমার তো এমনিতেই ভালো লাগে এটা।
হ্যাঁ, ওই তো বলছি মায়ের শুক্তো ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
হুম।
শুক্তো খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
সত্যি করেই শুক্তোটা ভালো লাগে বলো, নিরামিষ দিনে শুক্তো থাকলে আর তেমন কিছু লাগে না।
দারুণ লাগে।
ঠিক আছে খাও।
ইলিশ ভাপাটা দেখি এবার।
আচ্ছা, আর লাউয়ের তরকারি সুনাম করলে না তো? লাউ তরকারি আর কি বলবে?
লাউ তরকারিটা বাসি, ওটা খাওয়া হয়ে গেছে।
ও, ওই জন্য কদর নাই।
কালকে।
কালকে।
হুম। আমরা কোনো জিনিস ফেলতে পারি না না।
হ্যাঁ, আমরা
হুম।
এটাও খুব সুন্দর হয়েছে, ভাপাটাও খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে। আচ্ছা, ওই লঙ্কাটা তুমি নিও, মা খেয়ে দেখছে।
দেখি। হুম।
ইলিশ ভাপা দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো লাগছে?
হুম।
বেশ খাও, আরও ইয়ে আছে, গ্রেভি আছে, আরও নিলে দেবো। চলো তাহলে খেয়ে নাও তোমরা, আর নাহলে মিঠি খেতে বসবে না আবার। ভিডিওটা শেষ করি। চলুন বন্ধুরা এখন টাটা টাটা। চলুন বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।